নমস্কার, দেখছেন দুর্নিবার বাংলার সঙ্গে আমি মানস। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি হাওড়া জেলা পরিষদে। আমরা জানি যে মুখ্যমন্ত্রী বেশ কিছু নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা জেলা পরিষদ এবং মিউনিসিপ্যালিটিতে। সেই নির্দেশ কতটা মানা হচ্ছে বা কতটা ইমপ্লিমেন্ট করা হচ্ছে, পাশাপাশি দীর্ঘ ভোট প্রক্রিয়ার পরে নতুন করে কিছু টেন্ডার শুরু হয়েছে, নতুন করে প্রকল্পের কাজগুলো শুরু হয়েছে, সেই কাজ কেমনভাবে শুরু করলেন বা কীভাবে তারা কাজ শুরু করছেন সেই বিষয়ে আমরা গোটা বিষয় নিয়ে আজকে কথা বলে নেবো। আমরা এই মুহূর্তে পেয়েছি হাওড়া জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস। দুর্নিবার বাংলা আপনাকে স্বাগত।
নমস্কার।
এই এই মুহূর্তে যে কথাটি আপনার কাছে আমি জিজ্ঞাসা করবো যে নতুন দীর্ঘ তিন মাস সাড়ে তিন মাস যে ভোট প্রক্রিয়া চলেছে, তারপরে নতুন করে আবার প্রকল্পর কাজ শুরু করছেন, নতুন করে টেন্ডার আনছে এবং যে যে কাজগুলো খুব প্রয়োজন এই মুহূর্তে সামনে বর্ষাকাল, সেগুলোর কাজ কি শুরু হয়েছে?
হ্যাঁ, সামনেই বর্ষা, আমাদের ভোট প্রকল্প চলছিল এবং কিছুটা হয়তো খামতি ছিল, মানে একটু সময় লেগেছিল। আবার আমরা শুরু করে দিয়েছি জোর জোর কদমে সকলে মিলে। মূলত এখন যেহেতু বর্ষাকাল, আমাদের নিকাশের দিকে জোর দেওয়া হচ্ছে, রাস্তাঘাট যেগুলো সারাই টারাই করা, আর আমাদের ডেঙ্গির, হ্যাঁ এটা এটা নিয়ে হ্যাঁ এটা নিয়ে আমরা আগে এগুলো আগে উদ্যোগ নিয়েছি।
ডেঙ্গি ডেঙ্গির একটা নির্দেশ এসছে, সেটা নিয়ে আপনারা ভোট প্রক্রিয়া দীর্ঘ তিন মাস ধরে চলছে, তারপরে আবার আপনারা নতুন করে টেন্ডার বা নতুন করে কাজ, যে সমস্ত প্রকল্পগুলো আটকে ছিল নতুন টেন্ডার নেওয়া যায় না ভোট প্রক্রিয়ার সময়, কি কাজ শুরু করলেন আপনি, কি কাজ শুরু হয়েছে?
আমাদের যেমন জেলা পরিষদের কাজ রাস্তা থেকে শুরু করে মানুষের যে পরিষেবা থেমে থাকেনি, ভোট প্রক্রিয়া তো চলছিল, এখন আরও বেশি জোর দিয়েছি আমরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে সেই পরিষেবা পৌঁছে দিতে চাইছি।
মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন একদম পরিষেবার ব্যাপারে কোনো রকম খামতি রাখলে হবে না, যেখানে যেখানে পরিষেবা দেওয়ার দরকার এবং যে যে জায়গায় আপনাদেরকে মনে হয়েছে যে সদস্যরা ঠিকঠাক কাজ করছে না, সেই সমস্ত জায়গায় আপনাদের বেশি করে যেতে হবে, মানুষের সঙ্গে জনসংযোগ করতে হবে, পরিষেবা পৌঁছে দিতে হবে। কি উদ্যোগ নিচ্ছে
আমরা জেলা পরিষদের জেলা পরিষদ শুধু না, আমাদের ত্রিস্তর পঞ্চায়েত সবাই আমরা উদ্যোগ একসাথে মিলে আমরা পরিষেবা পৌঁছে দেবো, এটা আমাদের মূল, যেটা যেটা দিদির নির্দেশ মেনে আমরা চলব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আপনি একজন মহিলা, আপনাকে দু দুবারে দুটো টার্মসে এখানে সভাধিপতি রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সারা সময়ই মহিলাদের উপরে যথেষ্ট আস্থা রেখেছেন এবং তাদের দিকে তাকিয়ে লক্ষ্মীর ভাণ্ডার থেকে তাদের যে স্ল্যাব ছিল বাড়িয়েছে, এখন পাঁচশো থেকে হাজার, হাজার থেকে বারোশো এগুলো করেছে। এই ভোট যে ভোটটা গেল সেইখানে মহিলাদের কতটা ভূমিকা আপনি দেখতে পেলেন, কতটা আপনাদের এই পরিষেবা পৌঁছে দেওয়ার ফল ভোট বাক্সে গেল?
মহিলারা মানে আমরা আগে ঘরে করেছিলাম, আর এখন আমরা বেরিয়েছি, আমরা বাড়ি বাড়ি পরিষেবা ছাড়াও আমরা মানুষের বাড়ি বাড়ি পৌঁছচ্ছি। তাছাড়া শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, আমাদের যেভাবে দিদি আমাদের স্বনির্ভর করেছে মহিলাদের, মানে স্বল্প সুদে ঋণ দিয়ে যে আমরা হাতের কাজ শিখে আমরা স্বনির্ভর হচ্ছি, সেটাই কিন্তু অনেক। আমরা পরিবারের মানে মাথা হতে পারছি। আনন্দধারা প্রকল্পের মাধ্যমে অনেক মহিলারা তারা নিজেরা দুবেলা দুমুঠো অন্নের সংস্থান করতে পারছে। মহিলাদের জন্য দিদি যে ভেবেছেন, সত্যি আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
এই যে আপনার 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 জেলায় বহু সেলফ হেল্প গ্রুপ রয়েছে, তাদের এই মুহূর্তে কাজের পরিসর কতটা বাড়াচ্ছে?
হুম। তারা আগে যা ছিল আরও মানে অনেক, প্রায় পঞ্চাশ হাজার আছে আমাদের জেলার এই স্বনির্ভর গোষ্ঠী। তার সাথে অনেক মানুষের যোগ আছে। এই কাজের ভিত্তিতে আমাদের মহিলারা এখন অনেকটা এগিয়ে এবং তারা নিজেরা প্রতিষ্ঠিত হতে পারছে, সত্যি আমরা গর্বিত সেই জন্য।
জেলা পরিষদ চালাতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে, কোথাও কাজ করতে বাধার সৃষ্টি হচ্ছে?
না, আমরা তো সকলের সহযোগিতায় সকলকে নিয়ে কাজ করি, অসুবিধা নেই।
মুখ্যমন্ত্রী যে রিভিউ মিটিং করলেন, সেখানে আপনারই জেলার পাঁচলা সব দিক দিয়ে কাজের দিক দিয়ে এগিয়ে মুখ্যমন্ত্রী খুব প্রশংসা করলেন। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের এই এই আপনাদেরই পরিষেবার একটা অংশীদার বলা যেতে পারে পাঁচলা, কেমন লাগছে, কি প্রতিক্রিয়া?
ভালো লাগছে। আমরা চাইবো জেলার আরও সব ব্লকগুলো একদম এগিয়ে যাক। সবাই তো চাইবে আজকে হয়েছে কালকে অন্য হয়েছে, কিন্তু জেলার প্রকৃত উন্নয়ন আমরা চাই যে রাজ্যের মধ্যে আমাদের জেলা এক নম্বরে হোক, আমরা সেই জন্য এগিয়ে।
আগামী দিন এই যে ডেঙ্গু নিয়ে একটা বার্তা এসেছে আপনাদের কাছে যে ইমিডিয়েট একদম সচেতনতার পদক্ষেপ নিতে হবে, কি পদক্ষেপ নিতে যাচ্ছে?
এখন থেকে মানুষকে সচেতন করবে এবং আমাদের যারা সদস্যরা আছে এবং আমরা বাড়ি বাড়ি যাব এবং আমাদের যে ভিআরপি টিম আছে বাড়ি বাড়ি যাবে এবং আমরা যদি আমাদের বাড়ির চারপাশ পরিষ্কার করি, আমরা যেমন ঘর বাড়ি পরিষ্কার করি, আমাদের বাড়ির চারপাশ, এগুলো আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। তাহলে দেখবেন আমি করছি, পাশের বাড়ি তিনিও করছেন, আস্তে আস্তে এলাকাটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। এবং সর্বোপরি পরিষ্কার যদি থাকে আমাদের, তাহলে জল জমতে না দিই, টবে বা ধরুন কোনো টায়ার ফায়ার এগুলো যদি পরিষ্কার থাকলে তাহলে কিন্তু এটা।
সামনে বর্ষাকাল আসছে, নিকাশি একটা বড় সমস্যা, কি ভাবছেন?
খালবিল তো পরিষ্কার করা হচ্ছে,
আর পানীয় জল,
পানীয় জল তো মন্ত্রী কথা দিয়েছে, মানে কাজ তো চলছে পেয়েছি।
আপনাদের পানীয় মন্ত্রী তো আপনাদের
হ্যাঁ, আমাদেরই পুলকদা মাননীয় মন্ত্রী, উনি তো খুব যথেষ্ট মানে গুরুত্ব সহকারে এগিয়ে চলছে আমাদের কাজ। ফিফটি টু পার্সেন্ট আমাদের কাজ অলরেডি এখন হয়ে গেছে পিএইচইর। তো খুব শীঘ্রই আমাদের দু হাজার চব্বিশের মধ্যে বাড়ি বাড়ি জল পৌঁছে দিতে পারবো।
বিভিন্ন পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েত জেলা ব্লকগুলোতে সিসি ক্যামেরা বা একটা ব্যবস্থা করা হচ্ছে জেলা পরিষদের পক্ষ থেকে। আপনার জেলা জেলা পরিষদের সিসি ক্যামেরা কি মুড়ে দেওয়ার যে কোনো ব্যবস্থা কি তৈরি হচ্ছে?
জেলা পরিষদ হুম উদ্যোগ নেওয়া হয়েছে।
মেন মেন জায়গাগুলো সিসি ক্যামেরা উদ্যোগ নেওয়া হচ্ছে। আর আর সামনে বর্ষাকাল আসছে, ডেঙ্গু বাড়বে, পানীয় জলের সমস্যা তৈরি হবে, নিকাশি ব্যবস্থার সমস্যা তৈরি হবে। ওভারঅল আপনাদের ভোট প্রক্রিয়ার পরে কি কি পদক্ষেপের দিকে আমরা আপনারা এগোচ্ছেন এবং কোন কোন বিষয়গুলোর দিকে বেশি করে নজর দেবেন?
জল নিকাশি তো অবশ্যই, পানীয় জলও তো এই গ্রীষ্মে তো প্রচুর মানে, কিন্তু চলছে, কাজ চলছে, চেষ্টা করছি।
আপনাদের হাওড়া জেলার ভোট ভালো হয়েছে, যথেষ্ট লিড এসছে, গোটা হাওড়াবাসী আপনাদের সঙ্গে আছে, গ্রামীণ হাওড়ার মানুষ আপনাদের সঙ্গে আছে, কি বার্তা দেবেন তাদের উদ্দেশ্যে? এই যে আবার নতুন করে আপনারা বিভিন্ন প্রকল্প নিয়ে আসছেন, যে সমস্ত জায়গায় রাস্তাঘাটের অবস্থা খারাপ, নতুন টেন্ডার ইস্যু করছেন, সেগুলো কাজ শুরু করবেন, গোটা বিষয় নিয়ে কি বার্তা দেবেন?
আমরা একশো দিনের কাজের টাকা পাইনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, আবাস যোজনার টাকা পাইনি। তা সত্ত্বেও মানুষ যে দিদির উপর ভরসা রেখেছেন, দিদির উপর যে না পাওয়া সত্ত্বেও যে মানে কি বলবো, হ্যাঁ, আস্থা রেখেছেন এবং ভোট দিয়েছেন, এই জয় একটা নৈতিক জয়।
আস্থা রেখেছেন। আবাস যোজনার যে ঘরগুলো এখন মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে আবাস যোজনা ঘর কাজ হবে, কিন্তু যে লিস্ট গেছিল তার সার্ভে করতে বলেছে, রিসার্ভ হবে। আপনারা কি শুরু করেছেন? সার্ভে কাজ শুরু হয়েছে? আবার
কাজ চলছে, শুরু হয়েছে আর কি পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত।
কাজ চলছে। আপনার জেলা পরিষদ এরিয়া যতগুলো সদস্য এরিয়া রয়েছে, গ্রামীণ এরিয়ার মানুষের জন্য কি বার্তা দেবেন?
কিসের জন্য?
টোটাল এই সার্বিকভাবে ভোট প্রক্রিয়ার পরে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য কি বার্তা দেবেন?
যে আমরা কাজ করতে গেলে ভুলভ্রান্তি তো হয়, আমরা যা পরিষেবা যে সেবা দিয়েছি, যারা এখনও পর্যন্ত অনেক প্রকল্প থেকে মানে পায়নি, অনেক প্রকল্পে একটা দুটো হয়তো বাদ পড়তে পারে, তাই আমরা চাইবো তারা যেন কেউ যেন বাদ না পড়ে, প্রত্যেকেই যার যতটা যার পাওয়ার যেন প্রকল্পগুলো পায় এবং মানুষের বাড়ি বাড়ি যায়, মানুষের সঙ্গে মেশে, মানুষের সংযোগটা বাড়াতে হবে।
আর যারা এই দুয়ারে সরকার, পাড়ায় সমাধান, এগুলো কতটা উপকারে এসছে এই প্রকল্পগুলো?
ধরুন আগে মানুষ এত দূরে টাকা খরচ করে একটা অফিসে আসতো, পঞ্চায়েত সমিতিতে বলুন, সকলের সেইটা ক্ষমতা থাকতো না, একটা টোটো ভাড়া করে বা একটা গাড়ি করে যেতে।
হুম।
কিন্তু এখন যে বাড়িতে, বাড়ির পাশে চলে যাচ্ছে, মানে অনেকটাই মানুষের সুযোগ হয়েছে যে সরকার আমাদের বাড়ি এসে পৌঁছে দিয়ে যাচ্ছে পরিষেবা।
গাফিলতির কারণে যারা প্রকল্প থেকে দূরে ছিলেন তাদেরকে আপনারা পরিষেবার আওতায় আনতে পারছেন, তাই তো? ধরুন ব্যক্তিগত আমার গাফিলতি আছে যে আমি অনেক দূরে সেই ইসে যেতে হবে, গ্রামীণ এরিয়ায় যেতে হবে, আজ যাবো কাল যাবো পরশু যাবো, এই যে গাফিলতি করে অনেকেই প্রকল্প সুবিধা নিতে চায় না বা নেয় না, সেগুলো যখন দুয়ারে সরকার প্রকল্প একদম বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, তাহলে সেইগুলো আপনাদের আওতায় আনতে সুবিধা হচ্ছে।
হুম, হ্যাঁ,
সেক্ষেত্রে সরকারি প্রকল্প ধরুন চৌষট্টিটা পঁয়ষট্টিটা প্রকল্প যে পৌঁছে দিচ্ছেন, কত পার্সেন্ট মানুষ আপনার এলাকার মানুষ পরিষেবাটা পাচ্ছে?
দেখুন আমরা চেষ্টা করছি সর্বসম্মতভাবে, এবার যা বলা হচ্ছে, এবার যারা হয়তো পাচ্ছেন তাদের আমাদের সাথে আমাদের এসে বলুক, বা আমরা তো যাচ্ছি খোঁজখবর নিচ্ছি, যেগুলো এখনও পায়নি আমরা করে দেবো।
হুম, একদম।
করে দেবেন।
সকলে মিলে, হ্যাঁ, সহযোগিতা করব।
আর আর মুখ্যমন্ত্রী, একদম লাস্ট প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের পক্ষ থেকে একটা বার্তা এসেছে যে যে না কাজ করতে পারবে সরে যেতে হবে, মানুষকে পরিষেবা দিতে হবে। আপনি যে চেয়ারে বসে আছেন আপনার আওতায় প্রচুর জেলা পরিষদ মেম্বার রয়েছে, ব্লকস রয়েছে, পঞ্চায়েত প্রধানরা রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? আপনাদেরকে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী, আপনি তাদেরকে কি বার্তা দেবেন?
বলুন, আমরা এসেছি মানুষের দ্বারা নির্বাচিত হয়ে, মানুষের জন্য, মানুষের দ্বারা, মানুষের।
একদম
তাই আমরা সে আমরা যে তাদের ভোটে আমরা নির্বাচিত হয়েছি, আমাদেরকেও তাদের বাড়ি গিয়ে জিজ্ঞাসা করে অন্তত পরিষেবাটা পৌঁছে দেওয়া দরকার।
প্রত্যেকটা সদস্যকে সেই বার্তাই দিচ্ছেন, ব্লকদেরকে সেই বার্তা দিচ্ছেন।
প্রত্যেকটা মেম্বার দেব, সেটাই দেব যে পরিষেবাটা যেন মানুষের, তারা আমাদের, তারা হচ্ছে ভোট দিয়ে জিতিয়েছে, কারণ ভোটের সময় আমরা বাড়িতে বাড়িতে ভোটটা আনতে যাচ্ছি, পরিষেবাটাও যেন বাড়িতে বাড়িতে গিয়ে বলি যে কে কী পাচ্ছেন, আপনার কোন অসুবিধা হচ্ছে,
অনেক অনেক ধন্যবাদ। তারপরেও যদি কোনো এরিয়া থেকে অভিযোগ আসে যে পরিষেবা পাচ্ছে না,
আসবেন আমাদের কাছে,
সরাসরি তাদেরকে বলছেন আপনাদের কাছে এসে অভিযোগ জানাতে।
যেটা যেটা অসুবিধা হবে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব।
অনেক ধন্যবাদ।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।